বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফুটফুটে শিশুগুলো যারা আজ খেলছে, হাসছে, ছোটাছুটি করছে, এরা কেউ একজনের সন্তান, কেউ কারো ভাই, আবার কেউ কারো ভবিষ্যৎ ইমাম, হাফেজ কিংবা উম্মার গর্ব। তাদের খেলাধুলা, শৈশব, পড়াশোনা আর হিফজ সবকিছুর মাঝে রয়েছে এক বরকতময় সফর, কোরআনের সফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শেখায়। এই শিশুদের কোরআনের আলোয় আলোকিত করা, তাদের মন ও চরিত্রকে ইসলামের ছায়ায় গড়ে তোলা, এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এই ইবাদতের এক অংশ আল্লাহর কালামকে ছেলে মেয়েদের জীবনের প্রতিটি ধাপে পৌঁছে দেয়া। প্রতিটি হিফজের আয়াত, প্রতিটি খেলাধুলার হাসি, প্রতিটি নামাজের কাতার আমাদের জন্য গুনাহ মোচনের মাধ্যম, জান্নাতের পথ। হে আল্লাহ, এই শিশুদের কোরআনের প্রকৃত আমলদার বানাও আর আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত এই কোরআনের পাখিদের খেদমতে নিয়োজিত রাখো। আমিন।